আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। আমার থাম্বনেলটা যারা দেখছেন তারা হয়তো আমাকে গালিও দিতে পারেন, আবার হাসতেও পারেন, আবার এটাও বলতে পারেন যে পাগলের সুখ মনে মনে। কারণ এটা এই কারণেই বলতেছি যে পাগলের সুখ মনে মনে হলেও কিন্তু পাগল মনে মনে সুখে আনন্দে আনন্দিত হয়। তো বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের একটু পাগলই বলতে পারেন, কারণ আবেগীও বলতে পারেন, কারণ ক্রিকেট বাংলাদেশের প্রত্যেকটা দর্শকের রক্তের সাথে মিশে আছে। ক্রিকেটটাকে আমরা অনেক ভালোবাসি, ইভেন বাংলাদেশ ক্রিকেট টিমটাকেও আমরা ভালোবাসি। সেখানে বাংলাদেশ ভারত সিরিজ, এই সিরিজটাকে নিয়ে ইন্ডিয়ান ব্যাটার, কুখ্যাত ব্যাটার বলা যায়, একটা সময়ের বিধ্বংসী ব্যাটসম্যান ছিল, যার সামনে বড় বড় বোলাররা অনেক খাবি খেয়েছে, তিনি হচ্ছে virender sehwag। তিনি একটা কথা বলছে যে নাদান বাংলাদেশ পাকিস্তানের থেকেও ভালো এবং পাকিস্তানের থেকে বাংলাদেশের সাথে খেলে এখন বেশি মজা পায় ইন্ডিয়ান টিম। কথাটা আসলেই সত্যি, কারণ রিসেন্ট যদি আপনারা কিছু ম্যাচ দেখেন, সেই ম্যাচে ইন্ডিয়া পাকিস্তানের যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা ম্যাচ থাকে, বা আমরা যেটা ইন্ডিয়া পাকিস্তান মানেই দেখি যে পড়ার টেবিলে ঝড়, খেলার মাঠে ঝড়, আপনাদের সমালোচনার টেবিলে ঝড়, টকশোর টেবিলে ঝড়, টিভিতে অ্যাড, টিকিটও এক ঘন্টার মধ্যেই সেল হয়ে যাচ্ছে। সেখানটা ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ মানে যেন এখন একদম লুজ মোশন, মানে কোনোভাবেই আর কোনো ম্যাচ জমে না। তো এই কারণেই হয়তো তিনি এই কথাটা বলছে যে বাংলাদেশের সাথেই আর কি খেলতে এখন ইন্ডিয়া ভালো স্বাচ্ছন্দ্য বোধ করে। আসলে কেন না, why not? কারণ বাংলাদেশ তো এখন ইন্ডিয়ার সাথে কন্টেস্ট করেই ম্যাচগুলো হারে কিন্তু কাছাকাছি গিয়ে হারে। এবং সেই সাথে এটাও তিনি বলছে যে লাস্ট ওডিআই সিরিজ কিন্তু আমরা বাংলাদেশের মাটিতে বাংলাদেশের সাথে হেরে আসছি। সো এই কারণেই তিনি এই কথাটা মনে হয় বলছে। তাছাড়া আপনারা যদি লাস্ট কয়েকটা ওডিআই ইন্ডিয়ার সাথে দেখেন, না আমি 2015-র পরের কথা বলছি, 15-র আগের কথা বলতেছি না, সেখানে কিন্তু বাংলাদেশ খুব ক্লোজলি ইন্ডিয়ার সাথে হারছে। ইন্ডিয়ার সাথে কিন্তু ওই যে 15-র আগে যখন 10, 12, 14 সাল বা 2-3-এর দিকে খেলতো, তখন বাংলাদেশ একদম দেখা যাচ্ছে যা ইচ্ছা তাই, গুহারা যাকে বলে সেভাবে হারতো। কিন্তু এখন কিন্তু আর বাংলাদেশ সেভাবে হারে না। তারপরও এই টিমটাকে নাদান বলার পেছনে মনে হয় কিছু যৌক্তিক কারণ আছে বাংলাদেশের। কারণ বাংলাদেশের যে টিমটা আছে সে টিমের মধ্যে মানে ইন্ডিয়ার সাথে কন্টেস্ট করার মতো যে প্লেয়ারগুলো এতদিন ইন্ডিয়ার সাথে একদম চোখে চোখ রেখে খেলে আসছে, আমাদের তামিম ইকবাল, আমাদের সাকিব আল হাসান, আমাদের মাশরাফি বিন মুর্তজা, আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ এবং আমাদের মুশফিকুর রহিম। সো এরা কিন্তু কেউই নাই, বাংলাদেশের কোনো সিনিয়র ক্রিকেটার এখন নাই। টিমটা সম্পূর্ণ নতুন একটা টিম, সম্পূর্ণ ছোট ছোট ছেলেপেলের টিম। এই টিম কি ইন্ডিয়ার টিমের সাথে আসলেই পাবে? আসলেই কি পাবে? আসলে সম্ভব না। কারণ এই নাদান টিম নিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের মুখোমুখি হওয়া আসলে সম্ভব না। কারণ ভারত অনেক শক্তিশালী, কারণ ভারতের সিনিয়র ক্যাম্পেইনার রোহিত আছে, বিরাট আছে, যাদের ব্যাটের রানের ফোয়ারা চলতেছে বা তাদের ব্যাটের রানের ফোয়ারা থাকবেই। এবং 2027 সালের ওয়ার্ল্ড কাপটা ইন্ডিয়া এই দুইটা প্লেয়ারকে নিয়েই পরিকল্পনা সাজাইছে বেশি করে আমার কাছে মনে হচ্ছে। কারণ বুমরা, জাদেজা, এরপর হচ্ছে রোহিত, আমাদের কোহলি। সো এরা চারজনই হচ্ছে ইন্ডিয়ার ট্রাম্প কার্ড আমার কাছে মনে হয়, কারণ এই চারজনের অভিজ্ঞতা, ওয়ার্ল্ড কাপ খেলেন বা সিরিজ খেলেন, এদের অভিজ্ঞতা ভাই এখন অনেক বেশি। সো সেখানে যদি আপনারা তরুণ ব্যাটারও ধরেন, গিলের কথা বলেন, শ্রেয়স আয়ারের কথা বলেন, রিঙ্কু সিংয়ের কথা বলেন, সবাই কিন্তু তাণ্ডব, ফুলকি বলা যায়, আগুনের ফুলকি। আগুনের মধ্যে যদি আপনি তুষ ঢালেন সেটা যখন ফুলকির মতো ছড়ায়, আমার মনে হয় এই কয়েকটা ব্যাটসম্যানেরও ব্যাট এদের ফুলকির মতোই ঝরে, বল পাইলেই ছয়। সেখানে বাংলাদেশের ব্যাটিং লাইন আপের যা ইচ্ছা তাই অবস্থা। আমার মনে হয় বাংলাদেশের ব্যাটিং লাইন আপ একটা শিশুর ব্যাটিং লাইন আপ, কারণ আপনারা কোন ব্যাটসম্যানকে ওপেনিংয়ে খেলাবেন, কাকে ওয়ান ডাউনে খেলাবেন, কাকে মিডল অর্ডারে পাঠাবেন, কাকে আপনি ফিনিশিংয়ে পাঠাবেন, এখন কিন্তু আর আপনি খুঁজে পাবেন না। আর যারা আছে তারা তো নিজের পায়ের নিচের মাটিটাই খুঁজে পায় না। যেমন তানজিদ তামিম একটা ম্যাচ ভালো খেলবে, তিনটা ম্যাচ খারাপ খেলবে। আমাদের ক্যাপ্টেন শান্ত, ইনি তো সবসময় ক্যাপ্টেন কোটায় খেলে, কখনো উইকেট কিপার কোটায় খেলে, কখনো বোলিং কোটায় খেলে। এইবার যে ইন্ডিয়া সিরিজে তাকে দলে রাখা হবে কিনা আমি সন্দিহান আছি। সেই সাথে মিডল অর্ডারের দিকে তাওহিদ হৃদয়, ওই সেম রোগ, একটা ম্যাচ ভালো খেললে চারটা ম্যাচ খারাপ খেলবে। ফিনিশিংয়ের দিকে জাকের আলী, তারও একই অবস্থা, ধারাবাহিকতা কারো মধ্যেই পড়ে না। এখন এই যে তামিম, রিয়াদ, মাহমুদুল্লাহ, মুশফিক, এদের চারজনের জায়গায় যারা খেলবে বা তাদের জায়গাটা যে ধীরে ধীরে নিতে হবে, এমন ক্রিকেটার আসলেই বাংলাদেশে নাই। কেন থাকবে, কিভাবে আসবে, সম্ভব না তো আসা। কারণ বাংলাদেশের ক্রিকেটাররা একটা মাত্র টুর্নামেন্ট খেলে, ঘরের ওডিআই টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টটা খেলেই তাদের ন্যাশনাল টিমে আসতে হয়। আর ন্যাশনাল টিমে এসে আমাদের ক্রিকেটাররা গুছায় কাপড় গোছানোর মতো। আত্মীয়র বাড়ি যাওয়ার সময় যেমন আমরা লাগেজ গুছাই, তেমন বাংলাদেশ টিমের ক্রিকেটাররাও বা ন্যাশনাল টিমে খেলার আগে ওই একটা মাত্র টুর্নামেন্ট খেলে আসে নিজেকে গুছায় নেয়, যেখানে ইন্ডিয়ার হাজার হাজার টুর্নামেন্ট খেলে ক্রিকেটাররা। তাহলে কোন ক্রিকেটাররা উঠবে, ইন্ডিয়ার না বাংলাদেশের? সো ইন্ডিয়ার সাথে বাংলাদেশ ক্রিকেট টিমের তুলনাটা করা মানে আমাকে নিজে গাধামো লাগতেছে, যে গাধার মতো মনে হয় ভিডিও করতেছি বা গাধার মতো কথা বলছে। তারপরেও একটা কি অঘটন বলতে তো একটা কথা থাকে, সেই অঘটনটা যদি ঘটে যায় তাহলে বাংলাদেশ হয়তো বা একটা দুইটা ম্যাচ জিতলেও জিততে পারে। এবং সেইখানে ইন্ডিয়াকে হারানোর জন্য বাংলাদেশের একটা প্লাস পয়েন্ট আছে। এই প্লাস পয়েন্টটা যদি বাংলাদেশ ধরতে পারে বা করতে পারে, তাহলে আমার মনে হয় ইন্ডিয়ার সাথে জয় সম্ভব। সে প্লাস পয়েন্টটা কি? ইন্ডিয়া সবসময় দুইটা জিনিস ম্যাচ জিততে টনিক হিসেবে কাজে লাগায়। এক, গ্যালারি ভর্তি দর্শক; দুই, তাদের হচ্ছে মোমেন্টাম। সো এই দুইটা জিনিস কিন্তু ইন্ডিয়া বাংলাদেশে আসলে খুব কম পায়, যেটা Rohit sharma ও নিজ মুখে স্বীকার করছে। মিরপুরের গ্যালারিতে ইন্ডিয়ান দর্শক 10 ভাগের 2 ভাগও থাকবে না, এবং ইন্ডিয়াকে যদি ম্যাচের মধ্যে কোনো মোমেন্টাম দেওয়া না হয় তাহলে আমার মনে হয় বিকল্প কিছু হলেও হতে পারে, অঘটন হলেও হতে পারে, আবার জয় হলেও বাংলাদেশের হতে পারে। সো দেখা যাক কি হয়। আর যারা আমার সাথে ভিডিওটা দেখছেন আরামটে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।